চালুর তালিকায় গুরুত্বপূর্ণ নাম একসময়ের জৌলুস সমৃদ্ধ ও বিস্তৃত জায়গা নিয়ে তৈরি লালমনিরহাট বিমান ঘাঁটি। এটি এশিয়ার দ্বিতীয় বৃহৎ বিমান ঘাঁটি। বিগত সরকারের অনীহা আর ভারতের আপত্তিতে আটকে আছে এই বিমানবন্দরের কার্যক্রম। এটি চালু হলে নেপাল ভুটানের সাথে যোগাযোগের পাশাপাশি ভারতের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে।
লালমনিরহাটে আপনি জানেন যে ওখানে যদি আমরা করতে চাই জায়গা আছে আমাদের দশ হাজার ফিট রানওয়ে নিতে হবে, আমাদের ছয় সাত হাজার ফিট মাত্র আছে। আরও কিছু জায়গা নিতে হলে ওখানে এয়ারফোর্স এবং আর্মির জায়গাও আছে, তো ওখান থেকে আমাদের কিছু জায়গা নিতে হবে, আর্মির এখান থেকে কিছু স্পেস নিতে হবে আমাদেরকে। প্লাস অপোজিট সাইডে এয়ারফোর্স সাইডে তার অপোজিট সাইডে আমাদের কিছু স্পেস নিতে হবে, যেখানে আমাদের টার্মিনাল বিল্ডিং এবং অন্যান্য ইনফ্রাস্ট্রাকচারগুলো ডেভেলপ করতে হবে।
উত্তরে আরেক জেলা ঠাকুরগাঁওয়ের এয়ারফিল্ডটিকেও গুরুত্ব দিচ্ছে সরকার। লালমনিরহাটের মতোই এই বিমানবন্দরটিরও নিরাপত্তা গুরুত্ব আছে। এই বিমানবন্দর চালুতেও আপত্তি দেখিয়েছিল ভারত। ব্রিটিশ আমলে তৈরি এই বিমানবন্দরটি চালুরও উদ্যোগ নেওয়া হয়েছে।